নতুন চ্যানেল যেহেতু, আপনিও নতুন আমার চ্যানেলে ভিডিও দিচ্ছেন, তো আপনার কাছ থেকে আমি একটা অনুরোধ করব, সেটা হচ্ছে আমার দর্শকদের কোনো অফার দিবেন কিনা?
জি, নতুন যেহেতু তখন আমি একটা অফার আপনার জন্য দিতে পারি। কেউ যদি দুটো গরু নেয়, দাম দর করার পরেও যান, আমি তার বাড়িতে পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার, গাড়ি ভাড়াটা ফ্রি দেবো, এইটুকু আপনার।
গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিবেন। এটা কিন্তু শুধু আমার জন্য বলতেছেন, আমার যারা ক্রেতারা আছে তাদের পক্ষে আমি এই কথাটা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটা যান, আপনার নতুন চ্যানেল হিসেবে আমি এইটুকু করবো। আমার যদি লাভ না হয় আমি এইটুকু এক যে কোনো একটা ব্যক্তিকে দেবো, আমি কিন্তু সবাইকে দিতে পারবো না।
সবাই দিতে পারবেন না, যে একসঙ্গে দুইটা নেবে তার জন্য আপনি এই অফারটা রাখছেন।
না না, জি, তার জন্য দিতে পারবো।
তো কাকা
এটা যত কমে হয় বিশের উপর থাকবে দুধ।
বিশ প্লাসের উপরে থাকবে,
জি জি, দেন না গরুটা কত বড়, আমাদের মাথা সমান কলা উঁচা, বুঝছেন?
আপনার থেকেও লম্বা গাভিটা, আবার হাইটেও লম্বা আছে, সব দিক দিয়েই পারফেক্ট।
হ্যাঁ, সব দিক দিয়েই। জি,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ তেরো সেপ্টেম্বর দু হাজার তেইশ রোজ বুধবার। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্ব অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি রবিউল ডেইরি ফার্মে। আর এই রবিউল ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামের একদম মুস্তাক ডেইরি ফার্মের সামনেই যে একটা রাস্তা আছে, সেই রাস্তার এক মিনিট হেঁটে আসলে এই খামারটি আপনারা পাবেন। এটি একটি মূলত বিক্রয় কেন্দ্র। এখান থেকে রবিউল ডেইরি ফার্মের মালিক রবিউল কাকা অফলাইনের মাধ্যমে কিংবা অনলাইনের মাধ্যমে গাভী গরু বিক্রয় করে থাকেন। বেশিরভাগ তার কাছে দুধের গাভী এবং প্রেগনেন্ট গাভী পাওয়া যায়। আজ সে আমাদেরকে ডেকে আনছে, তার কাছে কি কি জাতের গাভী আছে এবং কি পরিমাণ দাম আপনাদের মাধ্যমে বিক্রয় করে থাকবেন, এসব বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর যে যেখান থেকে গাভী গরু, বকনা বাচ্চা, ষাঁড় গরু সংগ্রহ করেন না কেন, সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করেই সংগ্রহ করবেন, তাহলে আপনাদের খামারের জন্যই ভালো হবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, তাহলে আমরা নিত্য নতুন খামারিদের প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, তুমি ভালো আছো?
ব্যবসা বাণিজ্য কীরকম হচ্ছে?
ব্যবসা মোটামুটি আল্লাহর রহমতে খুব ভালো হচ্ছে।
আমার নতুন চ্যানেল, নতুন দর্শক, আপনার ঠিকানাটা এবং আপনার মূল্যবান যে পরিচয়টা আছে সেটা ভালোভাবে দেন।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
একদম আপনার যে খামারের নাম রবিউল ডেইরি ফার্ম, একদম মুস্তাক ডেইরি ফার্মের সামনেই আপনার খামারের অবস্থান।
সামনে। জি জি জি,
আর নতুন চ্যানেলে ডাকে আনছেন, আর নতুন যে গাভীগুলো আছে, এই আপনার কাছে মোট দুধের গাভী কয়টা আর প্রেগনেন্ট গাভী কয়টা আছে?
গরু তো অনেক ছিল, তোমরা আসছো তো ধরো যে আসতে আসতে লেট করে ফেলছো। এখন তো আমি অল্প গরুই আছে, গরু সব বিক্রি করে ফেললাম। আর মোটামুটি ছয় সাতটা গরু আছে, এইগুলোই হয়তো আমি দেখাই।
সর্বনিম্ন কত দাম আর সর্বোচ্চ কত দাম?
দুই লক্ষ পঁয়তাল্লিশ, আর নিচে আছে লোকা এক লক্ষ পঁয়তাল্লিশ
এক লক্ষ পঁয়তাল্লিশ থেকে দুই লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। জি
তাহলে চলুন একে একে এই যে গাভীগুলো আছে সঠিক যে বর্ণনা, আমার নতুন যারা ক্রেতা আছে দর্শক আছে, আপনি সঠিক বর্ণনা দিবেন, হয়তো তাহলে আমার দর্শকরা আপনার কাছ থেকে গাভী গরু নেওয়ার চেষ্টা করবে তারা।
আচ্ছা ঠিক আছে।
কাকা, সিরিয়ালে এক নাম্বার কালো রং এবং সাদা রঙের বিগ বডির একটা গাভী দেখছি, এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান,
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি মানে গাভী।
ফ্রিজিয়ান গরু। জি।
এটা বয়সের দিক দিয়ে কয় দাঁত?
বয়সে আপনার দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে। আপনার কাছে এটা সেকেন্ড বাচ্চা দিবে না প্রথম বাচ্চা দিবে?
জি। এটা সেকেন্ড বাচ্চাই দিবে।
এটাও সেকেন্ড বাচ্চা দিবে।
জি।
প্রথম বাচ্চায় আপনি দুধ কতটুকু কালেকশন করছেন?
এটা না বলেছে চোদ্দো পনেরোটা দুধ প্রথমেই হয়েছে,
চোদ্দ থেকে পনেরো লিটার দুধ ওনারা প্রথম বিয়ানে পাইছে। আপনি এই বিয়ানে কতটুকু টার্গেট দিবেন দর্শকদের?
পাইছে। জি। এ বিয়ানে আমার আমি টার্গেট দেবো ওই গরুটা ষোলোটা দুধ আরামে পাবে সে।
ষোলো লিটার দুধ আরামসে পাবে।
জি
এমনি তলাটা মাশাআল্লাহ অনেক বড়ই দেখতে পাচ্ছি।
জি জি।
অনেকদিন সময় আছে নাকি?
না, এগুলো আট দশ দিনের মধ্যে বাচ্চা দেবে।
আট থেকে দশ দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
জি জি।
এই গাভীটার আপনি যে প্রথম নম্বর যে গাভীটা দেখাচ্ছেন, এর দাম চাচ্ছেন কত আপনি?
এটার দাম রাখবো আমি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। গাভীর বাজার মনে হচ্ছে বৃদ্ধি।
বৃদ্ধি না, এগুলো গরু তো আসলে তো অন্য জায়গায় দেখেন আসলে দাম, কিন্তু আমার কাছে দাম ছিল এই গরুটা যখন যেদিন আমি এই খামারের কাছে যাই দাম চাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চায়।
হ্যাঁ, আপনার কাছ থেকেই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা খামারি চাইছে,
কিন্তু আমার ওই পাঁচজন ঘুরতে ঘুরতে পাঁচজনের দেখাতে দেখাতে তখন আস্তে আস্তে কমতে থাকে আর কি।
কমতে থাকে। গাভীটা নাড়াচাড়া করতেছে, মনে হচ্ছে বাচ্চা দিয়ে দেবে কিছুদিনের মধ্যেই।
হ্যাঁ বাচ্চা দিবে, কিন্তু হয়তো একজনে আরেক জায়গায় আইসে তো দেখে একটু ভয় পাচ্ছে আর কি।
ভয় ভয়ের কারণে নাড়াচাড়া দিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক নম্বর যে গাভীটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা।
যদি কোনো ক্রেতা ভাই দরদাম করতে চায়
না, এটা দরদাম করতে পারবে না।
এটাই কোনো সুযোগ সুবিধা দিবেন না।
না না, আমি এই গরুটা যে নেই তার তার এমনি পনেরো হাজার টাকা সে জিতবে, বাজার অনুপাতে পনেরো হাজার টাকা কমে বলে দিচ্ছি।
পরবর্তী যে দুই নম্বর গাভীটা আছে সেটাই সুযোগ সুবিধা দিবেন। সিরিয়ালে দুই নম্বর যে গাভীটা দেখাবেন সেটাই একটু সুযোগ সুবিধা দিবেন। তাহলে চলুন দুই নম্বর যে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
জি।
কাকা, সিরিয়ালে দুই নম্বর আর একটা বিগ বডির একটা গাভী আনছেন, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
বয়সের দিক দিয়ে কয় দাঁত?
বয়সে দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
জি
গরুটা দেখতেছি সুন্দরভাবে জাবর কাটাচ্ছে, এমনি সুস্থ সবলই আছে মনে হচ্ছে।
জি। হ্যাঁ সুস্থ সবল আছে।
এই গাভীটা আপনার কাছে প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান?
এটা আমার তো কেনা জিনিস বলছে তো দ্বিতীয় বিয়ান, এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে।
জি।
তাহলে তো আপনার কাছ থেকে গাভীরটার আমরা দুধও নির্ণয় করতে পারছি না যে আপনি প্রথম বিয়ানে দুধ কতটুকু কালেকশন করছেন। তো
এটা আমার আমার আইডিয়া, আমি তো গরু আসলে আমার আইডিয়া আমি কিনি, আমি গ্রাহকের কথা আমি ওইটা গরুওয়ালার কথা আমি বিশ্বাস করি না।
আপনার আইডিয়ায় আপনি কেনেন, গ্রাহকের কথায় আপনি বিশ্বাস করেন না।
না, আমার আইডিয়া এই গরুগুলো যেই নেক যত কমে হোক এই গরুগুলো বারো তেরো ধরে নিলে সে কখনো এর ভিতরে আর কোনো ভুল হবে না।
তো এই দ্বিতীয় নম্বর বাচ্চা এই গাভীটার থেকে দুধ, হুম, এত বড় এক একটা বিগ বডির গাভী আপনি দুধ বারো লিটার গ্যারান্টি দিচ্ছেন,
না, আমি অল্প দেই, যদি তার বাচ্চা দুইশো বেশি হয় সে কিন্তু আমার একটু দোয়া তো করবে, আর কিছু না করে গাভীর নেওয়ার চেষ্টা করবে।
দোয়াও করবে এবং আপনার কাছ থেকে গাভী গরু নেওয়ার চেষ্টা করবে।
জি।
দুই নম্বর যে গাভীটা দেখাচ্ছেন আপনার দাম চাচ্ছেন কত নেই এই দুই নম্বর গাভীর?
এটার দাম চাচ্ছে আমি এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট। যদি কোনো ক্রেতা ভাই দরদাম করতে চায়,
জি, এটা এগুলো তো দর দাম করে আমি গরু বিক্রি করি না, তারপর একটু সম্মানী হয়তো দুই এক হাজার করতে পারবো।
এইসব গাভী কি কাকা সব খামারের জন্যই উপযোগী?
হ্যাঁ, এটা সব খামারের জন্য উপযোগী।
ধরেন যারা দেশের বাইরে থেকে অনেক টাকা খরচ করে গাভী গরু নিবে তাদের জন্য রিস্ক হবে না তো?
না না, এগুলো রিস্ক নাই, আল্লাহর রহমতে এসব গরু রিস্ক নাই।
দুধের ব্যান্ড পাইপও দেখতেছি মাশাআল্লাহ অনেক মোটা।
দেখেন, হ্যাঁ অনেক ভালো, অনেক খুব ভালো মানের গাভী একটা গরু, দেখলে বুঝতে পারবে।
এখন তো ক্রেতা ভাইরা যারা দর্শকরা আছে তারাও তো জাত মানে।
আমি মুখে বলবো কেন, আমি মুখে বলবো কেন, বাস্তবে সহজ জমিনে তারা একটু দেখে পরিমাণ করে নেক।
দুই লক্ষ, আপনি দুই নম্বর যে গাভীটার দাম চাইছেন এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট। জি
যদি কোনো ক্রেতা ভাই দরদাম করতে চায় হালকা সুযোগ সুবিধা দিবেন।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ দেওয়া যাবে।
তাহলে চলুন তিন নম্বর যে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
আচ্ছা ঠিক।
কাকা সিরিয়ালের তিন নম্বর বিগ বডি কালো রং এবং সাদা রঙের একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁতের দিকে এটাও চার দাঁত।
দাঁতের দিক দিয়ে কয় দাঁত এটা? এটাও চার দাঁত।
জি,
আপনার কাছে প্রেগনেন্ট অবস্থায় এখন এটা কয় মাস আছে?
এটা কার্ডের হিসেবে তো এখনো বিশ দিনের উপর টাইম রয়েছে।
বিশ দিনের উপরে সময় আছে। একটু ব্যান ব্যানার পাইপ এবং দুধের যে তলাটা আছে এটা
জি, আপনি দেখেন, আপনি কাছে যা দেখান বা দেখান, দেখান, খুব শান্ত, একদম শান্ত।
আমি কি নাড়াচাড়া করে দেখাবো? শান্তশিষ্ট আছে এমনি না?
জি, একদম শান্ত, দেখেন।
এই যে জায়গাগুলো যে আমি টানতেছি এইসব জায়গা কি একবারে পরিপূর্ণ, একবারে পরিপূর্ণ হয়ে যাবে?
হ্যাঁ একদম, হ্যাঁ পরিপূর্ণ হয়ে যাবে, একদম পরিপূর্ণ হয়ে যাবে।
বান সাইডটা কি ঠিক আছে?
হ্যাঁ একবার অরিজিনাল, বানে কোনো বান কানা লারবান এগুলো গ্যারান্টি।
সবকিছু গ্যারান্টি দিবেন। পিছনের দিকটা একটু টানে দেখেন আপনি,
জি জি, এই দেখেন আপনাকে দেখাচ্ছে, এই দেখেন একদম কিন্তু বেলুন।
এক এক হাতের বেশি আছে আর কি, একদম পরিপূর্ণ সম্পূর্ণ একবার ভরে যাবে আর কি।
জি জি, একবার বেলুন ভরে যাবে ইনশাল্লাহ।
গাভীটা দেখতেছি মাশাআল্লাহ আমার থেকে অনেক বড়।
অনেক অনেক বড় গাভী, গাভী <laughs> দেখান।
আমি কি দাঁড়ায় দেখাবো দর্শকদের? দর্শক আপনারা তো দেখতে পাচ্ছেন গাভীটা কিন্তু আমার থেকেও হাইটেও লম্বা। যারা নেবেন অবশ্যই গাভীটা নিতে পারবেন, আপনাদের খামারের জন্য উপযোগী হবে। তো কাকা এই তিন নম্বর যে গাভীটা দেখাচ্ছেন আপনার কাছে প্রথম বাচ্চা দিবে না দ্বিতীয় বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে আমার হিসেবে।
এটাও দ্বিতীয় বাচ্চা দিবে।
জি, দাঁতে চার দাঁত, কিন্তু দ্বিতীয় বাচ্চাই দিবে।
প্রথম
আমার দুটো তিনটে গরু আছে দুই দাঁত করে চার দাঁত করে বয়স, কিন্তু বাচ্চা কিন্তু দ্বিতীয়টাই হবে। ওই আমি বলবো না যে প্রথম বাচ্চা দিবে তা না, চার দাঁত।
দুই নম্বর বাচ্চাই দিবে। হ্যাঁ,
যদি কোনো গরু যদি এক পাঁচ দাঁতও হয় গরুর টাকা একটাও নেবো না, যেটা হ্যাঁ দাঁত দেখালাই আমি টাকা নেবো।
দাঁত দেখে তারপরে দর্শক নিবে আপনার কাছ থেকে। তো কাকা এই তিন নম্বর যে গাভীটা দেখাচ্ছেন এটা থেকে দুধ কতটুকু আশাবাদী আপনি?
এটা এটা যত কমে হোক বিশের উপর থাকবে দুধ।
বিশ প্লাসের উপরে থাকবে।
জি জি, দেন না গরুটা কত বড়, আমাদের মাথা সমান কলা উঁচা, বুঝছেন?
আপনার থেকেও লম্বা গাভীটা, আবার হাইটেও লম্বা আছে, সব দিক দিয়েই পারফেক্ট।
হ্যাঁ সব দিক দিয়েই। জি,
এই তিন নম্বর যে গাভীটা এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি,
গাভীর হাইট অনুযায়ী আপনি এই গাভীটার দাম চাচ্ছেন, তো বাজার অনুযায়ী এইসব গাভীর দাম এখন কিরকম?
এখন ধরেন দাম এই গরুই একজন বেচে দুই লাখ আশি হাজার, কিন্তু আমি তো ওইরকমভাবে বিক্রি করি না। আমার ব্যবসা হলো ধরেন যে মানে সীমিত লাভে গরু বিক্রি করি, আমার ওই এক্সের দাম দশা বিক্রি হয় না।
সীমিত লাভে। তো তিন নম্বর যে গাভীটা আপনার দাম চাইছেন দুই লক্ষ পঁয়তাল্লিশ। যদি কোনো ক্রেতা ভাই দরদাম করতে চায়,
জি, এটা সুযোগ না দেওয়াই, ওই সীমিত দুই এক হাজার টাকা সুযোগ দেওয়া যাবে।
যেহেতু আমার নতুন চ্যানেল, নতুন দর্শক, অনেকেই আপনার কাছ থেকে একটু হালকা সুযোগ সুবিধা দিতে ভালো দিলে মনে হয় ভালো হতো।
জি একদম দেখেন এক যে, হ্যাঁ যদি কেউ দুটে গরু নেয় আমি হয়তো তার যা বাড়ি পর্যন্ত পৌঁছা দেওয়ার দায়িত্ব নেব আমি, গাড়ি ভাড়াটা ফ্রি।
দায়িত্ব নেবেন, অর্থাৎ গাড়ি ভাড়া ফ্রি। তাহলে চলুন চার নম্বর যে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
আচ্ছা দেখ,
কাকা সিরিয়ালে চার নাম্বার কালো রঙের একটা গাভী আনছেন, সাদার অংশটা সাদার কালার একটু কম দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটাও হলস্টিন ফ্রিজিয়ান, গলাটা গলা মলাগুলো জার্সি সিস্টেম, গলাটা চিকন রাজহাঁসের গলার মতো দেখেন, মানে খুবই জাতমানের গরু আর কি, খুব জাতের গরু।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান। বয়সের দিক দিয়ে কয় দাঁত? হ্যাঁ, গাভীটা জাতমানের গাভী।
আর গরুটা উঁচা চড়াও ভালো, কিন্তু যার ভাই ছিল গরুটাকে যত্ন করে নাই, যত্ন না করার কারণে যে বিশাল বডি কিন্তু আসলে গায়ে লাগাতে পারে নাই।
এই গাভীটার দাঁত যত্ন না করার কারণে এরকম হয়েছে আর কি। গাভীটার দাঁতের দিক দিয়ে কয় দাঁত? এটা
এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে। গাভীটা জাবর কাটাচ্ছে এমনি, তাহলে শ্বাস আপনার এই গাভীটা পরিপূর্ণ সুস্থ সবলই আছে নাকি?
জি হ্যাঁ, সুস্থ সবল আছে।
এই গাভীটার চার দাঁত বয়স বললেন।
জি প্রেগনেন্ট এই তো আপনি হয়তো আট দশ দিনের মধ্যে বাচ্চা দেবে এটা।
প্রেগনেন্ট অবস্থায় কয় মাস? আট থেকে দশ দিনের মধ্যেই বাচ্চা দিবে।
জি জি
গাভীটা ধারবান সবকিছু ঠিক আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ সব ঠিক আছে, প্রথম বাচ্চা দেবে এটা কিন্তু।
গাভীটা কি শান্তশিষ্ট আছে আপনি?
আস্তে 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 আস্তে, হ্যাঁ একদম শান্ত।
না ধারবান কি আপনি কেনার আগ মুহূর্তে ফাটাই নিয়ে আসছেন?
হ্যাঁ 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 অবশ্যই ফাটা দেখে নিয়ে আসছে, একদম শান্ত।
আপনি নাড়াচাড়া করে একটু দেখেন তো, এই যে আপনি যে জায়গাটা টানলেন এগুলো কি সম্পূর্ণ পরিপূর্ণ হবে?
এই দেখেন একবার বেলুন, হ্যাঁ পরিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ, পরিপূর্ণ হয়ে যাবে একদম।
একদম পরিপূর্ণ হয়ে যাবে যখন বাচ্চাটা দিবে।
আর বান চারটে কত সুন্দর দেখেন,
বান চারটা চার জায়গায় আছে,
একবার চার জায়গার একবার ইজি, বান নরম কত জায়গাটা।
সব খামারের জন্যই উপযোগী এসব গাভী।
হ্যাঁ হ্যাঁ এসব সব খামারই নিতে পারবে। আর গাছ চামড়া মনে হচ্ছে গার সাথে নাই, এত পাতলা চামড়া,
একদম রসুনের চামড়ার থেকেও পাতলা।
পাতলা। জি
চার নম্বর যে গাভীটা দেখাচ্ছেন এটার দাম চাচ্ছেন কত আপনি?
আমি এটা রাখবো একদম এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
একদম এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
জি না না, এটা কোনো সুযোগ দেওয়া যাবে না, ওই সীমিত লাভে কিন্তু এই গরুটা আমি দাম বলে দিছি, যে একটা গরিব মানুষও নিতে পারবে।
কোনো সুযোগ সুবিধা নাই। আপনি যে কিনছেন তার অনুযায়ী দু এক হাজার টাকা হয়তো লাভে দাম বলতেছেন।
জি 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 একবার সীমিত লাভে আমি বলে দিছি,
যারা ক্রেতারা আছে তারা আপনার সাথে অবশ্যই দরদাম করার চেষ্টা করবে,
চেষ্টা করলে এটা আমি দিতে পারবো না, না বুঝছেন, একবার সীমিত লাভে।
দিতে পারবেন না। তাহলে চলুন সর্বশেষ যে পাঁচ নম্বর গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
কারণ এই গরুটা দেখেন অন্য অন্য চ্যানেলে দেখবেন এরকম গরু সর্বনিম্ন পঁচাত্তর রেট দেওয়া আছে।
অন্য অন্য চ্যানেল কিংবা অন্য অন্য ব্যাপারীরা এসব গরুর দাম চাবে।
হুম, এই গরুটা কেনা কেনায় পড়তা আছে দেখে আমি যে একটা গরিব মানুষ যেই নেক, এটা মানে দামেও পড়তা, কাজে কাজের বেলায় আবার যা খুব ভালো হবে এই গাভিটা।
এই গাভীটা চার নম্বর যে গাভীটার দাম চাইছেন আপনি কত?
এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
এক লক্ষ বাহান্ন হাজার। তাহলে সর্বশেষ যে পাঁচ নম্বর গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখেন।
জি
কাকা সর্বশেষ পাঁচ নম্বর কালো রঙের একটা গাভী আনছেন, সাথে বাচ্চাও দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা আপনার মোষে অস্ট্রেলিয়া।
মহিষা অস্ট্রেলিয়ান।
জি
মহিষা অস্ট্রেলিয়ান আর ফ্রিজিয়ানের মধ্যে তফাৎটা কি?
মৎস্য অস্ট্রেলিয়া গরুগুলো আর নিভাস কালো থাকে বেশিরভাগ,
একদম অল বডি কালো।
কালো হয়ে হয়।
এটা বয়সের দিক দিয়ে কয় দাঁত এই গাভীটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি
আপনার বাচ্চাটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা সেকেন্ড বাচ্চা না প্রথম বাচ্চা?
হ্যাঁ, এটা সেকেন্ড বাচ্চা দিছে।
বাচ্চাটা কি বাচ্চা সঙ্গে?
বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
এই বাচ্চাটা কতক্ষণ আগে দিছে এই বাচ্চাটা?
এই তো আপনার আধা ঘন্টা হয়েছে, এক ঘন্টা।
আধা ঘন্টা এক ঘন্টার মতন হয়েছে।
জি জি
নাভিও কাঁচায়ও দেখতে পাচ্ছি, বাচ্চার গায়েও কিন্তু এমনি পানি ভরে আছে, মাছ আসছে সারা শরীর, সেই চাটার যে একটা ইয়ে আছে চিহ্ন আছে সেটা এই বাচ্চার গায়ে আছে।
জি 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 জি।
আমরা কেউ এই আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবেন না যে বাচ্চার বয়স পাঁচ দিন,
না না, এটা বলারও কায়দা নাই, কারণ জন্মফুলটা এখনো রয়েছে, পরেই নেই, দেখেন পরে নাই না।
জন্মফুল এখনো পড়ে নাই। আপনার কাছে এই বাচ্চাটা দিচ্ছে সেকেন্ড বাচ্চা না প্রথম বাচ্চা?
এটা সেকেন্ড বাচ্চা, কেবলই মানে টাইনে শেষ করে দিয়েছে, তখন গিয়ে আপনারা আসছেন,
সেকেন্ড বাচ্চায়। আপনি আমরা আমাদের হয়তো আসা লেট হওয়ার কারণে আপনি দুধটা টেনেও ফেলছেন।
টেনে ফেলছে।
কয় লিটার টানছেন?
জি, তাও মনে করেন লিটার সাথে টানা হয়েছে।
সাত লিটারের মতন টানছেন। এই গাভীটার থেকে আপনার দুধ পরিপূর্ণ আসতে কতদিন সময় লাগবে?
জি জি। আর ওর সাইডে বান বিলে একটু ধরেন, দেখেন সাইডে বান কত সুন্দর, একটু ফলো করেন।
চারটে বান একদম স্কোয়ার, চার চার জায়গায় আছে আর কি।
জি
ধার বান আপনার ঠিক আছে।
ইনশাল্লাহ সব দিক দিয়ে ঠিক আছে।
গাভীটার আপনি দাম চাচ্ছেন কত?
এটার দাম রাখবো আমি একবার ফিক্সড এক লক্ষ বাহাত্তর হাজার টাকা,
এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। কোনো সুযোগ সুবিধা নাই।
একদম। না, সুযোগ নেই। দুই লাখ পাঁচের গরু কলা না বাহাত্তর হাজার টাকা, এক লক্ষ বাহাত্তরই দিয়ে দিচ্ছি।
এসব আপনার আপনার কথায় আমি আসি।
গরিব মানুষ, গরিব মানুষের।
আপনি যেহেতু বলতেছেন যে এক লক্ষ বাহাত্তর হাজার, মানে দুই লক্ষের কথা বলছেন, দুই লক্ষ পঞ্চাশ হাজার, আপনি দাম নিয়ে আসছেন এক লক্ষ বাহাত্তর হাজার টাকায়।
জি জি।
তাতে আপনি বোঝাচ্ছেন যে অন্য অন্য ব্যাপারী যারা খামারিরা আছে তারা এসব গাভীর দাম দুই লক্ষ পঞ্চাশের উপরে চাবে।
আমি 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 দুই লক্ষ পঞ্চাশ চাবে না, এই গরুগুলো যত কমই চাই আপনার দেখেন গা এক লক্ষ নব্বই পঁচানব্বই কি দুই লাখ চাচ্ছে, কি কতকজন দুই লাখ দশও চাচ্ছে, এরকম চা চাওয়া চাই করে। কিন্তু আমার দ্বারা কিন্তু ওইটা সম্ভব না। আর গ্রাহক দেখলেই এখন বুঝতে পারে যে কার চ্যানেলে কীরকম ভাবে দাম দর চা, কে কতটুকু দামে বিক্রি করতেছে।
তো সর্বশেষ আপনার পাঁচ নম্বরের গাভীটার দাম চাচ্ছেন এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, কোনো ক্রেতাদের সুযোগ সুবিধা নাই।
জি না, এটা আমি সুযোগ দিতে পারবো না।
আপনার কাছ থেকে আমি আরেকটা কথা জানবো, সেটা হচ্ছিল আমাদের এলাকায় আমাদের যে যারা নতুন যে ক্রেতারা আছে তারা যারা নতুন খামার করবে তাদের ক্ষেত্রে আপনার কয়টা গাভী দিয়ে তারা শুরু করবে?
না জি, তারা নতুন খামারের হয়তো প্রথমে দুইটা তিনটে দিয়ে শুরু করবে,
দুইটার থেকে তিনটা দিয়ে শুরু করাই উত্তম।
শুরু করবে। জি জি,
সেটা বকনা বাচ্চা দিয়ে না গাভী দিয়ে?
সেটা গাভীও দিয়ে দিতে পারে, বকনা বাচ্চা দিয়েও দিতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
তো কাকা আপনি যে একে একে যে পাঁচটা গাভী দেখালেন, এই পাঁচটা গাভী যদি আমার কোনো ক্রেতা ভাই নেয় সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ আমার মোবাইল নাম্বার আছে, আমার ঠিকানা তো অ্যাড্রেস দেওয়াই থাকবে ইনশাল্লাহ।
তারপর আপনার যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে সেটা আপনার নিজের মুখে বলেন।
Zero one seven four five zero seven zero six three six, imo WhatsApp দুটোই আছে।
এই নম্বরে আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা, সবসময় কল দিলে আমার দর্শকরা আপনার কাছ থেকে অবশ্যই এক সবসময় পাবে আর কি।
হ্যাঁ অবশ্যই পাবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ সব সময় পাবে।
আর যারা প্রবাস থেকে গাভী গরু আপনার কাছ থেকে সংগ্রহ করবে তাদের ক্ষেত্রে আপনি কি বুদ্ধি পরামর্শ দিবেন?
তাদের ক্ষেত্রে বুদ্ধি পরামর্শ অনেকেই আছে যে যারা হয়তো নিজেও আসতে পারে না, আবার মানে সব কিছু দায় দায়িত্ব খামারির ফাড়ি দিয়ে দেয়, কিন্তু অতটা খামারিরাও যে আমরা যে সঠিক তা কিন্তু না। তো অতটুক যেহেতু অনেক কষ্টের টাকা সবারই, এই কষ্টের জন্যে এই টাকার জন্যেই কিন্তু বিদেশে তারা গেছে।
অবশ্যই তারা বাইরে থেকে,
তো যাই হোক প্রবাসী ভাইরা, আপনারা নিজেই সতর্ক হয়ে থাকেন বা যে কোনো কাজ করবেন একটা মানে নিকটতম একটা লোক দিয়ে এইসব খামারিদের কাছে পাঠাবেন।
আপনি বলতে চাচ্ছেন যে যদি কোনো প্রবাসী ভাই গাভী গরু বকনা বাচ্চা যেটাই নেক, বাড়ির থেকে কোনো প্রতিনিধি কিংবা বিশ্বস্ত একটা লোক পাঠিয়ে দিয়ে তাদের এই গাভী গরু দেখে নি
জি হ্যাঁ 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 লোক পাঠা দিয়ে গরুগুলো যারা চেনে, গরুর জাত সম্পর্কে যারা ভালো বোঝে তাদেরকে দিয়ে গরুগুলো যেন সংগ্রহ করে।
সংগ্রহ করে, কোনো দালালের হাতে যেন না পড়ে,
কোনো কোনো খামারে অতটা বিশ্বাস করার দরকার নেই, স্বামী হই আর যেই হোক, কারণ আমাদের বেচার উদ্দেশ্য সময় আমরা একটা মিথ্যে কথা কয়া যদি আমাদের দশ হাজার কামাই হয় সেটা সেইটা আমরা ভাবি যে আমাদের ওইটাই আগে, কিন্তু একটা লোকের যে বড় ক্ষতি হয়ে যাচ্ছে এটা কিন্তু অনেকেই অনেকেই বোঝে না।
দরকার নেই। হুম।
তো অতএব যেই লেখ একটা কথা বলি, প্রবাসী ভাইরা যে যেখানেই আছেন ভালো থাকেন।
তো কাকা আপনি যে
আর দ্বিতীয় কথা, যারা গরু সংগ্রহ করবেন আপনার বাপ চাচা হোক আর নিকটতম, আসল কথা আপনার ব্যথার ব্যথিতে পাঠা দিয়ে গরুগুলো সংগ্রহ করেন জাত মান দেখে, তাহলে আপনি কখনো ঠকবেন না ভাই।
সংগ্রহ করাই উত্তম,
কারোর কথায় বিশ্বাস করে এলে আপনি গরু কিনেন না। আর সরজমিনে আইসে কার খামারে কীরকম গরু, কে কীরকম মানুষ, এইটা জাস্টিফাই করে তারপরে গরুগুলো সংগ্রহ করেন।
গাভী গরু সংগ্রহ করুক। তো কাকা আপনি সর্বশেষ আর একটা কথা আমি আপনার কাছ থেকে বলি, আমি নতুন চ্যানেল যেহেতু, আপনিও নতুন আমার চ্যানেলে ভিডিও দিচ্ছেন, তো আপনার কাছ থেকে আমি একটা অনুরোধ করব, সেটা হচ্ছে আমার দর্শকদের কোনো অফার দিবেন কিনা?
জি অফার এখন অফার দেওয়া বলতে কি, সেটা হলো গা, এখন যদি নতুন যেহেতু তখন আমি একটা অফার আপনার জন্য দিতে পারি। কেউ যদি দুটো গরু নেয় দাম দর করার পরেও যান আমি তার বাড়িতে পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার, গাড়ি ভাড়াটা ফ্রি দেবো, এইটুকু আপনার।
গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিবেন। এটা কিন্তু শুধু আমার জন্য বলতেছেন, আমার যারা ক্রেতারা আছে তাদের পক্ষে আমি এই কথাটা বলতেছি,
হ্যাঁ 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 না না এটা যান আপনার নতুন চ্যানেল হিসেবে আমি এইটুকু করবো, আমার যদি লাভ না হয় আমি এইটুকু এক যে কোনো একটা ব্যক্তিকে দেবো, আমি কিন্তু সবাইকে দিতে পারবো না।
সবাই দিতে পারবেন না, যে একসঙ্গে দুইটা নেবে তার জন্যই আপনি এই অফারটা রাখছেন।
না না জি তার জন্য দিতে পারবো। জি
তো কাকা আপনার খামারের জন্য শুভকামনা রইলো, আপনার ব্যবসার জন্য শুভকামনা রইলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।